দায়িত্ব পালন করতেছো, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আর দায়িত্ব পালন করতে মোটামুটি এমনি ভালোই লাগতেছে। আর দেশটা তো আমাদের, আমাদেরকে সবাইকে গুছায় রাখতে হবে, প্লাস আমাদেরকে দেশটা গড়তে হবে নতুন করে। তো
কোন কে কোন দিক দিয়ে যাবে?
রিক্সা রিক্সা এদিক দিয়ে যাবে আর বাস আর প্রাইভেট কার ওইদিকে ওইদিকে যাবে।
তুমি কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো?
Motijheel Ideal School and College, class six.
বাংলাদেশটা তো আমাদের সবার, আমাদের একার না তো, তো এটা তো আমার সবাদের, সবাই, এটা আমরা সবাই মিলেই করতে পারি কিন্তু চাইলে। এই যে আজকে আমরা দাঁড়িয়েছি, কালকে যদি আরো মানুষ আসে তাহলে কিন্তু এত এত কিছু হয় না। এই যে মনে করেন আজকে কিন্তু একটু জ্যাম নেই, দেখতে পাচ্ছেন আপনারাই, হ্যাঁ আজকে তো জ্যাম নেই, কেন?
কোনো জ্যাম নাই। জি।
এই যে আমরা দেখছি এই জন্য। এভাবে যদি প্রত্যেকটা মানুষ নিজের শৃঙ্খলা বজায় রেখে যেতে পারে তাহলে কিন্তু এটা আর হয় না।
আচ্ছা, আমরা দেখি যে পুলিশ থাকলে জ্যাম হয়, ছাত্ররা থাকলে জ্যাম হয় না, এটার কারণ
পুলিশ থাকলে জ্যাম হয়, কারণ এতদিন আগে তো মনে করেন পুলিশদেরকে মানতো না। এবার আসুক ইনশাল্লাহ, আমার আমাদের দৃঢ় বিশ্বাস এবারকার যারা পুলিশ আছে তারা ইনশাল্লাহ অনেক ভালো করে যাবে, আমাদের থেকে বেশি ভালো করবে তারা।
তার পরিচয়টা কি?
আমি সুরাইয়া ইসলাম সিন্ধু, আমি ঢাকা মহানগর মহিলা কলেজে পড়ি, এবার আমি ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়তেছি।
না, মানুষ এটাকে পজিটিভলি নিচ্ছে, কারণ আমরা তো কারো কারো কাছ থেকে কিছু তো আমরা চাইনি, কারো কাছ থেকে তো আমরা কিছু দাবি করিনি। আমরা দেখি তো মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে আমাদের পানি দিয়ে যাচ্ছে, খাবার দিয়ে যাচ্ছে, বিরিয়ানি দিয়ে যাচ্ছে, মানে সবাই তাদের, আমরা তাদেরকে কখনো বলি না।
ভালোবাসার থেকে।
আমরা অনেকে এসে টাকাও দিতে চাইছি, কিন্তু আমরা কোনো প্রকার টাকা পয়সা আমরা নেই না, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত খাবার দিয়ে যাচ্ছে মানুষ এবং সবাই মন থেকে দোয়া করতেছে, সবাই ভালোবাসা দিচ্ছে। আর না, আমাদের আসলে অনুভূতিটা, অনুভূতি জিনিসটা এটা প্রকাশ করার মতো না, কারণ মানুষের ভালোবাসা এটা কখনো প্রকাশ করার মতো না। কারণ আমাকে যে মানুষ যে ভালোবাসে আমাদেরকে, যে যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। ভাই।
আমি কওমি মাদ্রাসায় পড়ি, যে বর্তমানে তো ট্রাফিকের যারা লোকজন তারা তো নাই, তো আমাদের উচিত যে রাস্তা দায়িত্ব সামলানোর।
অনুভূতি খুবই ভালো। মানে অনেক রিক্সাওয়ালা আছে যারা কথা শুনতে চায় না, তাদেরকেও তো আমরা কিছু বলতে পারবো না, কারণ আমরা স্টুডেন্ট। তো এদিকেও আমাদের খেয়াল রাখতে হবে যে কোনো বাজে আচরণ করা যাবে না।
এখন কি মানুষরা আসলে নিয়ম মানতেছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ নিয়ম মানতেছে, তারা আমাদের এপ্রিসিয়েট করতেছে যে আরো মানে আরো বাংলাদেশ উন্নত হবে, এটাই তারা বলতেছে আর কি।
অনেক ভালো লাগতেছে, মানে সবাই অনেক রেসপেক্ট দিতেছে, সম্মান দিতেছে আর কি। এটা দেখে অনেক ভালো লাগতেছে, নিজের কাছে খুব গর্ব ফিল হইতেছে আর কি।
বড় অবস্থা। আর
তো আমি অংশ নিতে পারতেছি দেশটাকে নতুন করে গড়ার জন্য, তো মানে অনুভূতিটা তো এমনিতেই ভালো, মানে নিজে অংশ নিতে পারতেছি, তো এর থেকে গর্বের আর কিছু নেই।
কতক্ষণ থেকে আছেন এখানে?
আমরা সকাল প্রায় নয়টা থেকে আসছি এখানে।
নয়টা থেকে দুপুর পর্যন্ত আছেন। আচ্ছা, যে মানুষের ভালোবাসা পাচ্ছেন, অনেকে বলছে মানুষ অ্যাপ্রিসিয়েট করছে, কি রকম কি রকম কথা বলছে মানুষ?
হ্যাঁ, মানে এটা হচ্ছে একটা অন্যরকম অনুভূতি, এটা বলে প্রকাশ করার মতো না। মানে সবাই যাইতেছে, প্লাস মানে এমনভাবে তাকাইতেছে যেন ওনারা মানে আমাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে, মানে এরকম একটা, তো মানে এটা বলে প্রকাশ করার মতো না।
আপনি কোথায় পড়েন কোন ইয়ার, কোন ক্লাসে পড়েন?
আমি হচ্ছি সোহরাওয়ার্দী কলেজ, আর আমার ব্যাচ হচ্ছে দুই হাজার পঁচিশ H S C batch, inter second year.
আচ্ছা আচ্ছা, আর আজকে নিয়ে প্রথম, আজকে প্রথম।
হ্যাঁ, আজকে প্রথম আসছি, এরপরে থাকবো ইনশাল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে পুরান ঢাকায় কিন্তু অন্য অন্য দিনের তুলনায় এখন জ্যাম কম।
হ্যাঁ, কারণ হ্যাঁ
তা এটা আসলে আপনারা যদি নিয়ন্ত্রণ করতে পারেন, ট্রাফিকরা কেন পারে না আপনার মনে হয়?
পারে না বলতে এতদিন তো আপনারা জানেন অন্য সরকার ছিল, প্লাস হচ্ছে গিয়া ট্রাফিকের এরকম হয়তো, কারণ দেখা গেছে যে ট্রাফিকরা ঘুষ নিত, আর হচ্ছে গিয়া মানে যারা ইয়ারা ছিল, যাত্রীরা ছিল, প্লাস হচ্ছে গিয়া যারা গাড়ি চালাইতো, ড্রাইভাররা ছিল, ওনারা হচ্ছে গিয়া বেশি বেশি করে রুলস ভাঙতো ট্রাফিকের, আর ওনারা ঘুষ নিত। তো ওনারা মনে করতো যে এখন রুলস ভাঙতেছে, একটু পরে টাকা তো দিয়ে দিব, হয়ে যাবে, আমাদেরকে তো কিছু বলবে না। তো এর জন্য আর কি মানে জ্যামটা একটু বেশি লাগতো, ট্রাফিকটা আর একটু মানে বেশি হইতো, তো এর জন্যই কোথাও একটা গাফিলতি ছিল সবার, এর জন্য।
এ-
আর ছাত্ররা হচ্ছে গিয়া এইসবের মধ্যে নাই, একদম নিরপেক্ষ, তো এর জন্য আর কি সবাই মানে সুন্দরভাবে, আর সবাই আমাদেরকে সাহায্য করতেছে।
অনেকে বলতেছে যে খাবার দিচ্ছে, পানি দিচ্ছে,
হ্যাঁ, এই যে একটু আগে খাবার দিয়ে গেল, পানি দিয়ে গেল, মানে এটা আমাদের ভালো লাগতেছে, আমরা সবাইকে সাহায্য করতেছি দেশটাকে ঠিক করা, আর ওরা আমাদেরকে সাহায্য করতেছে।
এটা ভ্রাতৃত্ব বন্ধন বলা যায়।
হ্যাঁ।
বিষয়গুলো আজকে বলবো।
এই।